বর্তমান সময় বড় কঠিন সময়। এই কঠিন সময় আমরা মুসলমান হলোর সবচেয়ে বড় দৌলত হইল দৌলতে ইমান, আর দ্বিতীয় দৌলত হইল দৌলতে আমল। যদি দৌলতে ইমান রক্ষা না করতাম পারি, হেফাজত না করতাম পারি, আমরা ইবাদত বন্দেগি করিয়া আমল করিয়া কোনো ফায়দা নাই। ওনাকে সর্বপ্রথম দৌলতে ইমান রক্ষা করতে হইব, ইবাদত করতে হইব। এর পরবর্তীতে দৌলতে ইমান কামিল করার একমাত্র পথ হইল দৌলতে আমল পরিপূর্ণ রাখা। এই কঠিন সময় এমন এক সময় যে আমরা কথাবার্তার মধ্য দিয়ে আমরা দৌলতে ইমান দুর্বল হয়, পরবর্তীতে ইমান নষ্ট হয়। আমরা কাজ কর্মের দিক দিয়া দৌলতে ইমান সর্বপ্রথম দুর্বল হয়, পরবর্তীতে আমরা দৌলতে ইমান নষ্ট হয়। এই জাতীয় কাজকর্ম থেকে, এই জাতীয় কথাবার্তা থেকে নিজরে আমরা হেফাজত করতে হইব, আমরা ইমান রক্ষা করতে হইব। যেমন উদাহরণ, আমরা যে আলাপ আলোচনা করি, এই আলাপ আলোচনার মাঝে আমরা মিথ্যা কথা কই, আর মিথ্যা কথা কইলে কবিরা গুনাহ হয়। যার কারণে মিথ্যা কথা থেকে নিজের হেফাজত করতে হইব। সত্য কথা সদা সর্বদা আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সদা সত্য কথা আমরা কইতে হইব, নতুবা আমরা দৌলতে ইমান দুর্বল হইব। আর দৌলতে ইমান দুর্বল হয়ে গেলে দৌলতে আমলে কোনো কাজ লাগতো না। কারণ আল্লাহ পাক রব্বুল ইজ্জতে স্পষ্টভাবে ঘোষণা করছেন, আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। দৌলতে ইমান ব্যতীত কেউ যদি আমল করে, তার এই আমলটি আল্লাহ পাক রব্বুল ইজ্জতে জ্বলন্ত জাহান্নামের আগুনের কাঠ বানাইবা, খোরাক বানাইবা। অতএব আমরা দৌলতে ইমানের হেফাজত করতে হইব, এর পরবর্তীতে দৌলতে আমলটি পরিপূর্ণ রাখতে হইব। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা তামাম তৌফিক দান করুক, আমিন। আমরা দুরূদ শরীফ পাঠ করি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। أيها المبعوث فينا جئت بالأمر المطاع، صلى الله على محمد صلى الله عليه وسلم، صلى الله على মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ঘোষণা করেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা দুনিয়ার জিন্দেগির সফল করতে সক্ষম হয়েছে, আল্লাহ তার প্রতি মেহেরবানি করছেন, দয়া করছেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তার বান্দার বান্দি হলোর দুনিয়ার থাকাকালীন সময় শুভ সংবাদ প্রদান করুন, দুনিয়া থেকে যাওয়ার সময় শুভ সংবাদ প্রদান করুন, যাওয়ার পর এরার প্রতি আল্লাহ শুভ সংবাদ প্রদান করুন। আল্লাহ ঘোষণা করেন, হে প্রশান্ত নফস, তুমি ফিরিয়া চলো তোমার রবর দিকে, সন্তুষ্ট এবং সন্তুষ্ট ভাজন হয়ে আমার অনুগত বন্দাদের দলভুক্ত হওয়ার জন্য তো প্রবেশ করো। সুবহানাল্লাহ। দুনিয়ার জিন্দেগির সফল করতে পারলে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরারে শুভ সংবাদ দান করছেন। আল্লাহ দুনিয়ার থাকাকালীন সময় আমরা শুভ সংবাদ দান করছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয় যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, ভালো কাম করে, রব্বুল আলামিন তাদের প্রতি মহব্বতের সম্পর্ক স্থাপন করেন। আল্লাহ আমরা তৌফিক দান করুক, আমরা যেন দৌলতে ঈমান সহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতাম পারি। রব্বুল আলামিন আমরা উপরে যেন রাজি আর খুশি হইতে পারেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা আজনাবাল ইনসানু সাকুলা ফি কলবিহি। মানুষ যখন গুনাহ করে তার অন্তর সমূহ অসুস্থ হয়, আর এই অন্তরটা সুস্থ করার একমাত্র পথ হইল আল্লাহর জিকির। যার কারণে আমরা যেন আল্লাহর জিকির করতে থাকি। আর এই জিকির বলতে আমরা যে সম্মিলিতভাবে জিকির করি, শুধু এই জিকিরের নাম জিকির নাই, আমরা যে অন্যান্য ইবাদত বন্দেগি করি, তামাম ইবাদত বন্দেগি ও জিকিরের অন্তর্ভুক্ত। এমনকি আমরা যে জীবন যাপন করি, যদি এই দুনিয়ার জিন্দেগি আমরা কোরআন এবং সুন্নাহ মোতাবেক হইয়া থাকে, তাহলে তাহলে আমরা তামাম জিন্দেগি ইবাদতের অন্তর্ভুক্ত।
সুবহানাল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, বর্তমান সময় ইমান পরীক্ষার সময়। আপনারা অবগত আছেন যে এই কঠিন সময় অনেক মুসলমান হলে পথভ্রষ্ট হইয়া এমন লাখান আলোচনা সমালোচনা করতে আছেন যে আলোচনা সমালোচনা এরার দৌলতে ইমান নষ্ট হয়ে গেছে। ইলাখান আলোচনা সমালোচনা এখানে অহরহ এগুলা চলতে আছে। ইলাখানও মানুষ আলোচনা করতে আছে যে নমাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি এগুলা কোরআন এবং সুন্নার মধ্যে নাই। হোক নাউজুবিল্লাহ মিন যালিক। তো এই যে ফিতনাগুলা সময় সময় এগুলা দৃশ্যমান হইতে আছে, প্রকাশ পাইতে আছে। তো এগুলা এমন আকার ধারণ করব যার কারণে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পনেরোশো বৎসর আগে এই বর্তমান সময়ের কথা আল্লাহর হাবিবে এরশাদ করিয়া গেছেন যে এমন এক সময় আইব, এমন এক যুগ আইব, সেই যুগের উম্মত হলে আমার পূর্ববর্তী উম্মত হলরে চোট দেয়া কথা কইব, আঘাত দেয়া কথা কইব, এরার সমালোচনা করব। বর্তমানে এই যুগ বলে আমরা সতর্ক অবস্থায় যদি সামনের দিকে অগ্রসর না হই তাহলে আমরা দৌলতে ইমান এবং আমলটা রক্ষা করার কোনো উপায় নাই। আর আমরা সবচেয়ে বড় নিয়ামত এবং দৌলত হইল ইমান এবং আমল। আমরা কেউ জমিনও থাকতাম নাই, যে কোনো মুহূর্তে রব্বুল আলামিনের হুকুম হইব আমরা দুনিয়া থেকে বিদায় নিতে হইব। আল্লাহ ঘোষণা করেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। যে মুহূর্তে মালিকের হুকুম হইব সেই মুহূর্তে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে হইব, এক সেকেন্ড এদিক সেদিক করা হইত নাই। যার কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ঘোষণা করেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসাব নিকাশের সময় অত্যাসন্ন, অর্থাৎ অতি নিকটবর্তী, কিন্তু তারা উদাসীনতার কারণে, গাফলতের কারণে, দুনিয়ার কারণে তার তাকিয়ে বিমুখ হইয়া আছে, মুখ ফিরাইয়া আছে। তদ্রূপ আমরার অবস্থা, যার কারণে আল্লাহ সতর্ক করিয়া আরো ঘোষণা করুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদারগণ, হে মুমিনগণ, আল্লাহরে ভয় করো। প্রত্যেকে দেখো আগামী ভবিষ্যতের লাগে, অর্থাৎ আখিরাতের লাগে সে কি প্রস্তুতি গ্রহণ করছে। আবার আল্লাহ পাক রব্বুল ইজ্জতে সতর্ক করিয়া ঘোষণা করেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহরে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমাদের সর্ব বিষয় আল্লাহ অবগত। মুহতারাম হাজিরিন কেরাম, আমরা তো এই জাতীয় মুবারক মাহফিল অংশগ্রহণ করি, উলামায়ে কেরামের কাছ থেকে কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা শুনি, কিন্তু এমন লাখানো আলোচনা আছে যে আলোচনা শোনার পর আমরা দুদিন মাঝে পড়ে যাই, দুদুল্যমান অবস্থায় আমরা জীবনযাপন করি। এর কারণ হইল একই স্টেজ এক উলামায়ে কেরাম হলে এক লাখান আলোচনা করেন, অন্য উলামায়ে কেরাম হলে আরেক লাখান আলোচনা করেন, একই বিষয় দুই লাখান আলোচনা করেন, ঠিকই না? এখন আমরা সাধারণ মানুষ হল দুদুল্যমান অবস্থায় থাকি যে কোনটারে সঠিক মনে করতাম আর কোনটারে বেঠিক মনে করতাম। ফলে গিয়া সহজ উপায় হইল যে আপনার আমার বিগত জিন্দগির ইমানদার মুসলমান হল, আপনার আমার পূর্বপুরুষ হলে যেভাবে কোরআন এবং সুন্নাহ মোতাবিক নমাজ পড়ছেন, রোজা রাখছেন, ইবাদত বন্দেগি করছেন, জিন্দেগি করছেন, আমরা যদি এরারে অনুসরণ করি তো এই অনুসরণ করাটা হইব কোরআন এবং সুন্নাহরে। হোক সুবহানাল্লাহ। তো প্রশ্ন আইতে পারে বলে আমরার পূর্বপুরুষ তো উলামায়ে কেরাম আসলা না, যে তান তানটে অনুসরণ করলে যে কোরআন এবং সুন্নাহর অনুসরণ হয়ে দিব, এর উত্তর রইল আমরা যে এখন কোন সাধারণ মানুষ হলে উলামায়ে কেরাম হল গিয়া কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা শুনি আর পরবর্তীতে এগুলারে আমলে পরিণত করি। বিগত জিন্দিগির শ্রেষ্ঠ ইমানদার হলে শ্রেষ্ঠ মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, আউলিয়া কেরাম হলোর কাছ থেকে এগুলা শুনছুন, শিক্ষা গ্রহণ করছুন, এরা নমাজ পড়ছুন, রোজা রাখছুন, ইবাদত বন্দেগি করছুন, জীবনযাপন করছুন। আমরা যদি তারারে অনুসরণ করি তা নিঃসন্দেহ এই অনুসরণ করা হইব কোরআন এবং সুন্নাহরে, ঠিকই না? এই কঠিন সময় আমরা খুব সতর্ক অবস্থায় সামনের দিকে অগ্রসর হইতে হইব, কারণ বর্তমানে যে পরিমাণ গজব তার চাইতে হাজার গুণ বেশি গজবে আমরা লাগে অপেক্ষমান। যদি আল্লাহ পাক রব্বুল ইজ্জতে মেহেরবানি না করতা, দয়া না করতা, কিছু সংখ্যক আল্লাহর বন্দার বান্দি হলে আল্লাহর সন্তুষ্টি অর্জন না করতা, তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে যে কোনো মুহূর্তে আমরা পাথরে পরিণত করে দিতা। যে পরিমাণ নাফরমানির মাঝে আমরা লিপ্ত, কিন্তু একমাত্র আল্লাহ তান মকবুল বন্দার বান্দি হলো রুসিলায় আমরা হেফাজত করতে আসেন, নতুবা আমরা অবস্থা কি যে হইল না একমাত্র রব্বুল আলামিনে জানুন। কারণ জমিনের পরিবর্তনে আসমানের পরিবর্তন, আসমানের পরিবর্তনে জমিনের পরিবর্তন নাই, জমিনের পরিবর্তনে আসমানের পরিবর্তন। এর কারণ হইল দুনিয়ার অধিবাসীগণ যখন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হয়, তখন আল্লাহ পাক রব্বুল ইজ্জত এরার উপরে সন্তুষ্ট হয়ে আসমান থেকে রহমত বরকত শান্তি বর্ষিত করতে থাকুন। সুবহানাল্লাহ। আর আমরা জমিনের অধিবাসীগণ যখন নাফরমানির মাঝে লিপ্ত হই, তখন রব্বুল আলামিন আমরার উপরে নারাজ হইয়া আমরা হেদায়তের উদ্দেশ্যে আমরা গজব দেন, যাতে আমরা হেদায়ত নসিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর উদ্দেশ্য না যে এই গজব দ্বারা আমরা রে নির্মূল করা, হালাক করা। আল্লাহর উদ্দেশ্য হইল যাতে আমরা সতর্ক হয়ে যাই, আমরা পথভ্রষ্ট থেকে সঠিক রাস্তা আবার ফিরিয়ে আই. এই কারণেই এই জাতীয় মুবারক মহফিলও আমি বিশেষ করে আহ্বান করি যে আপনারা যারা এই জাতীয় মুবারক মহফিল হল পরিচালনা করুন, আপনারা যে সময় উলামায়ে কেরাম হলরে দাওয়াত দিবা, আপনারা জানিয়া শুনিয়া বুঝিয়া যারার মাঝে কোরআন এবং সুন্নার যথেষ্ট জ্ঞান আছে এবং তার চাইতে বেশি আমল পরিপূর্ণ আছে, এরা যদি আপনারা দাওয়াত করুন, তাহলে দেখবা আপনার মাঝে পরিবর্তন শুরু হয়েছে, আমরার মাঝে পরিবর্তন শুরু হয়েছে। যেমন উদাহরণ, আমি যে আপনার সামনে কোরআন এবং সুন্নার আলোকে সাহিত্য অনুযায়ী আলোচনা করার চেষ্টা করতে আছি, আমি সাহিত্য অনুযায়ী সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করতে আছি, সুন্দরভাবে আওয়াজে আলোচনা করার চেষ্টা করতে আছি। আমি যত সুন্দরভাবে চেষ্টা করি না কেন, এই আলোচনার মাঝে যদি আমার আমল না থাকে, তাহলে এই আলোচনা আপনার কল্প কখনো অ্যাকশন করতো না। বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে পনেরোশো বৎসর আগে এটা ঘোষণা দিয়া গেছেন যে যে আলোচনা করবা, এই আলোচনার মাঝে যদি সেই ব্যক্তির যদি আমল থাকে, তাহলে এই আলোচনাগুলা অন্যান্য কলবর মাঝে অ্যাকশন করে, আসর করে। আর যদি আলোচকর এই আলোচনার মধ্যে যদি আমল না থাকে, তাহলে এগুলা এক কান বা ডুববো আর এক কান বা বাহির হইয়া যাইব। বর্তমানে এইটাই মূল কারণ। বলে কি আমি আহ্বান করবো, আপনারা যে উলামায়ে কেরাম হলরে দাওয়াত করেন, জানিয়া শুনিয়া বুঝিয়া, যারার মাঝে যথেষ্ট পরিমাণ কোরআন সুন্নার আমল আছে, তার চাইতে বেশি আমল পরিপূর্ণ আছে, এরারে কয় বুজুর্গানে কেরাম। তে বুজুর্গানে কেরাম হল তশরিফ আনলে আমরা জনসাধারণ বিরক্ত হই, বিশেষ করে নজওয়ান হল বিরক্ত হই, এমনকি আলোচনা সমালোচনা করুন যে এত সুন্দর করিয়া এই মহফিল সাজাইলা বা এমন এক আলোচক আইলা আইয়া খালি পুরানা আলোচনা করুন, ঠিকই না?
কিন্তু এই মহফিলের আয়োজন করাও হয়েছে পুরানা আলোচনার উদ্দেশ্যে। কোরআনুল কারীম, হাদিস শরীফ নতুন না, এটা পনেরোশো বৎসর পূর্বের, ঠিক কিনা? আমরা যদি সঠিকভাবে আলোচনা শুনতে হয় তে পুরানা আলোচনা শুনতেইব, নতুন আলোচনা শুনি আমরা দুনিয়ার জিন্দেগি বরবাদ হইতে আছে, আখিরাতের জিন্দেগিও ধ্বংস হইতে আছে। আমরা কিচ্ছা কাহিনী হই নাই, যাবতীয় আলোচনা শুনিয়া আমরা দুনিয়া জিন্দেগিও বরবাদ করতে আছে, আখিরাতের জিন্দেগিও ধ্বংস করতে আছে। এ থেকে আমরা নিজের রক্ষা করতে হইব। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা রে তৌফিক দান করুক, হোক আমিন। আমি আলোচনার এদিকেই তো করতাম যাইয়ার না, বিশেষ করে আমার পূর্বে যে উলামায়ে কেরামে আলোচনা রাখছেন খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, সুন্দর আলোচনা। আমি আহ্বান করবো যে উলামায়ে কেরামে যেন তার অসম্পূর্ণ আলোচনার সম্পূর্ণ করেন। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আপনার সামনে ডক্টর মুফতি মোহাম্মদ কাফিল উদ্দিন সাইদি সাহেব তশরিফ আনবা, গুরুত্বপূর্ণ আলোচনা রাখবা। ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই মুবারক মাহফিলটা প্রথম থেকে শেষ পর্যন্ত কবুল করুকা। বিশেষ করিয়া এই মুবারক মাহফিলর, এই জন্নতর বাগানর, এই পবিত্র মসজিদর যারা বিগত সময় খেদমত করি করি কবরও গেছেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই খেদমতর উসিলায় আল্লাহ এরার কবর রে জন্নতর বাগ বানাই দেকা, হোক আমিন। বর্তমানে যারা খেদমতরত আছেন এরারে আল্লাহ সুস্থতা দান করুক, নেক হায়াত দান করুক, আরো বেশি বেশি করে খেদমত করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, তুমি দয়া করে আমরা রে মাফ করে দেও, আমরা তামামর জিন্দা মুর্দা মা বাবারে মাফ করে দেও। আয় আল্লাহ, এই পবিত্র মসজিদের উসিলায়, জান্নাতের বাগানের উসিলায় অত্র এলাকা তামাম মুর্দেগান সহ তোমার হাবিবর যত উম্মত হল কবরবাসী হইছেন তামাম রে মাফ করে দেও, তামাম রে জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। দয়া করে আমরা যারা রে জমিন ও হায়াতে বাকি রাখছো প্রত্যেক রে সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, তোমার মকবুল গোলামি নসিব ফরমাও। যতদিন জমিন রাখো একমাত্র তুমি মালিকর দরজার মহতাজ ছাড়া দুসরা কারোর দরজার মহতাজ আমরা রে বানাইও না। আমরা তামাম রে হালাল রোজির দরজা খুলি দেও, হালাল ব্যবসা বাণিজ্য করবার তৌফিক দেও। আমরা ভাই বিরাদর বাচ্চা কাচ্চা যারা বিদেশ বাড়িতে আছেন তারা রে সহি সালামতে রাখো, সুস্থতা দান করো, হালাল রোজির দরজা খুলি দেও।
পড়নেওয়ালা অখলর সিনারে খুলে দেও, মকসুদে মঞ্জিল পৌঁছাইয়া দেও, তামাম পরীক্ষার্থী অখলরে বেহতরিন কামিয়াবি নসিব ফরমাইয়া তামামর মা বাবার কলিজারে ঠান্ডা করে দেও। আয় আল্লাহ, এই পবিত্র মসজিদ জান্নাতের বাগান তোমার যত বন্দার বান্দি হলে দেশ বিদেশ থেকে সাহায্য সহযোগিতা করছেন, আল্লাহ তামামর সাহায্য সহযোগিতারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। স্থানীয়ভাবে তোমার যত বন্দার বান্দি হলে মেহনত করছেন, খেদমত করছেন, তামামর মেহনত আর খেদমতে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমরা যার যে মুকাসিদ আছে নেক বানাই দেও আর পুরা করে দেও, যার যে সমস্যা আছে তোমার কুদরত দ্বারা আসান করে দেও। আমরা যার যে বেমার আছে তোমার দারুর শিফা থেকে শিফা আজিলা ফরমাও। আয় আল্লাহ ওয়া আরহামুর রাহিমিন, এই মাহফিলের পক্ষ থেকে লক্ষ কোটি সালাতু ওয়া সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দেও। তোমার হাবিবের রূহে পাক আমরা তামামের উপরে খুশ করে দেও। তামাম সাহাবায়ে কেরাম, তাবিউন, তাবে তাবিউন, আইয়ামে মুজতাহিদিন, সলফে সালিহিন এরার দরজারে বুলন্দ করে দেও। তামাম দুনিয়ার মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম, তামাম তরিকতর তামাম বুজুর্গানে কেরাম হলর দরজারে বুলন্দ করে দেও। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহি আলাইহি তিনশো ষাট আউলিয়া সহ মুর্শিদুল মুকাররম আল্লামা সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহি দরজারে বুলন্দ করে দেও। ওগুলোর রূহ মুবারক আমরা তামামের উপরে খুশ করে দেও। ওগুলোর উসিলায় আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। এই মাহফিল থেকে আমরা খাররে খালিয়াতে বিদায় করিও না। তোমার বন্দা হল আমরা বড় আশা করি জান্নাতের বাগানও হাজির হইছি। আমরা বিশ্বাস করি এই জান্নাতের বাগান বইয়া একে অন্য রুসিলা লইয়া তুমি মালিকের দরবার ভিক্ষা চাইলে আমরা রে খালিয়াতে বিদায় করতে নাই। এই মাহফিল থেকে আমরা খালরে খালিয়াতে বিদায় করিও না ইয়া আল্লাহ। যদি খালিয়াতে বিদায় হইতে আর নো যাইবার জায়গা নাই। আয় আল্লাহ ওয়া আরহামুর রাহিমিন ওয়া আকরামুল আকরামিন, খাস করে আমরা তামাম বিমারি হলোর বেমার রে আমরার বেমার রে তোমার দারুর শিফা থেকে শিফা আজিলা ফরমাও। সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, পবিত্র রমজানুল মুবারক পর্যন্ত পৌঁছাইয়া দেও। পবিত্র রমজানুল মুবারকর হক আদায় করবার তৌফিক ইনায়েত করো। আয় আল্লাহ ওয়া আরহামুর রাহিমিন ওয়া আকরামুল আকরামিন, খাস করে এই মাহফিল এই মসজিদের তরক্কির সাথে কিয়ামত পর্যন্ত তুমি জারি আর বাকি রাখো। اللهم صل على سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم، وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد.
بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. السلام عليكم.